নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। তো দোল পূর্ণিমার জন্য আমি মালপোয়া তৈরি করব, তো সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি ছানা কেটে নিয়েছিলাম, সেই বাটির মধ্যে ছানা কাটেছি যে বাটিতে, সেই বাটির মধ্যে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। নিয়ে নেবো হচ্ছে সুজি। যতটা ময়দা নিয়েছি তার 4 ভাগের 1 ভাগ সুজি নিয়ে নিলাম। এরপরে দিয়ে দেবো হচ্ছে এর মধ্যে মৌরি। মৌরি দিয়ে দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে কুচানো নারকেল। মালপোয়া মানেই নারকেল আর মৌরির মিশ্রণটা তো অবশ্যই থাকবে। আচ্ছা, এদিকে আমি আগেই ছানা কেটে রেখেছি, তোমাদের বলেই দিয়েছি, সেই ছানাটাও চটকে এর মধ্যে দিয়ে দেবো। ছানাটা কিন্তু আলাদা করে পিষবো না, ছানাটা দানা দানা থাকবে, সেই অবস্থায় হালকা করে নরম করে দিয়ে দেবো। আচ্ছা, এরপর দিয়ে দেবো হচ্ছে এক বাটি দুধ। দুধটা দিয়ে ভালো করে এটা মেখে নেবো। মেখে নেওয়ার পর ছানা কাটা যে জলটা ছিল সেই জলটাও কিছুটা দিয়ে দেবো। আমি এমনি জল ইউজ করিনি, ছানা কাটা জলটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম চিনি, কারণ মালপোয়া মানেই একটু মিষ্টি মিষ্টি, তো এর মধ্যে আন্দাজ মতন একটু চিনি দিলাম। দিয়ে ভালো করে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। দেখেছো, না পাতলা হবে না মোটা হবে, থিকনেসটা এরকমই হবে। তো আমার ব্যাটার কমপ্লিট হয়ে এসছে। এর চিনি আর একটু লাগতো দিয়ে দিলাম। আর সবার শেষে দিলাম হচ্ছে কিশমিশ। তো কিশমিশটা দিয়েও ভালো করে ব্যাটারটা গুলে নিলাম। আমার ব্যাটার পুরোপুরি কমপ্লিট। এদিকে কড়াইতে আমি তেলও বসিয়ে দিয়েছিলাম, তেল গরমও হয়ে গেছে। তো দেখো একটা মালপোয়া ছেড়ে দিয়েছি, এই সেকেন্ড মালপোয়াটাও ছাড়লাম। তো এইভাবে আস্তে আস্তে একটা একটা করে সমস্ত মালপোয়া আমি ভেজে নিয়েছি। তোমরা কারা কারা রং খেলেছো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আজকের রেসিপি এই অবধি, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।